একদিন তোমাকে আসল নিকেতন, আসল ঘর ভগবানের চরণে তোমাকে যেতেই হবে।
DJ Bapi presentation.
আর এই যে ছেলে মেয়ে, এই পুত্র কন্যা, এই যে বিষয় আশয়, এগুলো তোমার নয়। তাই সাধক মহাজন লিখলেন, বিষয় পঞ্চক আর ভূত ওরে সবই তোর পর, কেউ নয় আপন। তবে মিছে মায়ায়, তবে মিছে মায়ায়, মিছে মায়ায় কেন ভ্রম অকারণে। আসল আপনজনকে তুমি বিপদে পড়লে, তোমার দেয়ালে পিঠ ঠেকে গেলে, যখন দেখলে আর আশ্রয়ে কোনো জায়গা নেই, যখন দেখলে আর উপায় নেই, তোমার বাঁচার কোনো পথ নেই, তখন তুমি ছুটে যাও কার কাছে? এই মন্দিরে ছুটে আসো। ঠাকুর, আমি তোমাকে আধখানা মালসা দেবো, আমি তোমাকে গোটা মালসা দেবো, আমাকে বিপদ থেকে তুমি বাঁচাও। কারণ জগৎ সংসারে একমাত্র বিপদহারী মধুসূদন যদি থাকতে হয়, সে ভগবান ছাড়া আর কেউ নয়। ভুলিয়া আপন জনে হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব এই সংসার ছেড়ে আমাদের কোথায় যেতে হয়, যাওয়াটা কি সত্য না মিথ্যা, কিভাবে যেতে হয়। আমরা এসেছি কিন্তু যাব একদিন, কিন্তু আশাটা শিখতে হয়নি। আমরা যখন জগৎ সংসারে এসেছিলাম, মাতৃ জঠর থেকে 32 নারী ছিন্ন করে মাতৃ জঠরে ছিলাম ঊর্ধ্বপদে হেষ্টমুণ্ডে, কৃমিকীটের দংশনে, 32 নারীর বন্ধনে। আমরা যখন এসেছিলাম তখন আমাদের কোনো কসরত করতে হয়নি, আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, আমাদের কোনো প্ল্যানিং করতে হয়নি, আমাদের কোনো পরিকল্পনা করতে হয়নি। কারণ মায়ের গর্ভ থেকে যখন জগৎ সংসারে এসেছিলাম তখন পার করে দিয়েছিল একজন পারের কাণ্ডারি, তিনি হলো ভগবান।
বারবার ভগবান আমাদের মাতৃ জঠরে গিয়ে আমাদেরকে বুঝিয়েছেন, তার করুণায় জগৎ সংসারে আমরা ভূমিষ্ঠ হয়েছি। তাই আশাটা আমাদের হাতে ছিল না, কিন্তু যাওয়াটা আমাদের হাতে, অর্থাৎ ফেরাটা আমাদের হাতে। যদি সঠিকভাবে ফিরতে হয়, যদি সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে হয়, যদি দিকভ্রষ্ট না হতে হয়, সঠিক ভগবানের চরণ যাতে পাওয়া যায়, তার জন্যই লীলা স্মরণ। আজকে লীলা ফিরে যাওয়ার কথা। যেমন সারাদিন হরিনামের খেলা খেলতে খেলতে গৌর সুন্দর আমার বিকালবেলায় ঘরে ফেরেন। এই যে মহোৎসব হয় আমাদের, কি মাইরা মহোৎসবের সময় বেড়া কীর্তন হয় তো আপনাদের কৈলাসনগরে? নিতাই গৌর কোলে নিয়ে ভিক্ষায় বেরোনো হয় তো? প্রেমদাতা নিতাই বলে, গানটাই তো, গৌর হরি হরি বল, নিতাই যারে দেখে তারে বলে। এই গানটাই গাইতে হয়, গৌর হরি হরি বল প্রেমে দাতা। এই সুরগুলো কিন্তু আমাদের তৈরি নয়, একদম সাধক মহাজনদের পুরাকাল থেকে তৈরি। নিতাই বলে, এই তালটাও কিন্তু একটা বিশুদ্ধ তাল, চার মাত্রার তাল। অনেক বাজিয়েরা বাজিয়ে দেয়, দুমদাম করে বাজিয়ে দিল, কিন্তু এর একটা বিভাগ আছে, দুই দুই বিভাগ। এই তালটির নামটা কত মিষ্টি দাম জানেন তো? এই তালটির নাম হচ্ছে চঞ্চুপুর তাল। দাদা ধীন নেতা খি গুরু গুরু দাদা প্রেমে দাতা নিতাই বলে, আহা গৌর হরি হরি ও নিতাই যারে দেখে তারে বলে, গৌর হরি হরি বল যারে দেখে। এই তাল প্রত্যেকটা গানে, যেমন ভগবানের যখন উত্থান হয় সকালবেলা তুলতে হয় না, রাই জাগো রাই জাগো বলি সারি যুগো বলে, বা উঠো উঠো গোরা চাঁদ, এই তাল কিন্তু এই তালেই গাইতে হয়। আর উঠো উঠো গোরা চাঁদ বলছি, বুঝতে পারছো না? আবার দেখুন মধ্যাহ্নকালে যখন ভোগারতি কীর্তন হয়, মধ্যাহ্ন কীর্তন যখন হয়, ভজপতি উদ্ধারণ, এই দেখুন একই তাল, শ্রী গৌর হরি। আবার বিকালবেলায় এই যে বেড়া কীর্তন যখন ফিরে আসে তখন একটা গান গাওয়া হয়, নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে। আহা, হরি বল। আমার গৌর এলো ঘরে,
ঘরে গো আমার
নিতাই এলো ঘরে, ধেয়ে গিয়ে শচী মাতা হরিবল গৌর নীল কোলে, ধেয়ে গিয়ে আহা।
গিয়ে শচী মাতা গৌর নিল কোলে।
আজকের গৌরচন্দ্রিকা এইখানেই আস্বাদন। হ্যাঁ, এই যে বেড়া কীর্তন ফিরে আসে, এই জায়গায় আমাদের আস্বাদন। আজকে সারাদিন হরিনামের খেলা খেলেছেন, ফুটবল নয়, ক্রিকেট নয়, হাডুডু নয়, হরিবল। এই যে মায়েরা, শচীর নয়নতারা, ভক্তজনের প্রাণভ্রমরা, আমার প্রেমের গোড়া, ভাবের গোলা, রসের গোড়া গৌর সুন্দর। শ্রীবাস অদ্বৈত মুরারি গুপ্ত চন্দ্রশেখর বক্রেশ্বর আদি অনুরাগী ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে সারাদিন হরিনামের খেলা খেলতে খেলতে হঠাৎ পশ্চিম দিগন্তে তাকিয়ে দেখলো দিন অবসান। এই জগৎ সংসারে মনুষ্য আকারে এসে আস্তে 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 তারাই বুদ্ধিমান, তারাই বুদ্ধিমতী, যারা আত্মদর্শন করতে পারে। শুধু আস্তে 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 মায়েরা মাঝে মাঝে আয়নাতে না নিজেদের মুখগুলোকে দেখতে হয় আর ভাবতে হয় যে যখন আমার 15 ছিল, 15 বয়স বছর বলছি আমি যখন 15-তে ছিলাম তখন আমার মুখশ্রী কেমন ছিল, আমি যখন 25-এ ছিলাম তখন আমার মুখশ্রী কেমন ছিল, আর এখন আমি 55-তে এসেছি, আমার মুখশ্রী কেমন। এই যে সকালবেলায় উঠে আমরা সূর্য প্রণাম করি, সবই কিন্তু বিজ্ঞান ভিত্তিক, একদম বিজ্ঞান ভিত্তিক, সাইন্টিফিক সিদ্ধান্ত। সকালবেলায় পূর্ব দিকে তাকিয়ে আমরা সূর্য প্রণাম করি, তাই না? ঘুম থেকে উঠে মায়েদের বলছি, গ্রামাঞ্চলের মায়েরা যাদের শাশুড়িরা এখনো শেখায়নি, আমি তাদের একটু শিখিয়ে দিয়ে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ ফেলে প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন। ওই যে পূর্ব দিগন্তে যে গোল থালার মতো সূর্য উদীয়মান হয় বা সূর্য ওঠে, ওই গোল থালার মতো সূর্যকে দেখে না প্রথমে প্রণাম করতে হয় 5বার। যে কুলের কুলবধূরা, কুলকামিনীরা প্রভাতকালে ঘুম থেকে উঠে পূর্ব দিগন্তে উদিতমান সূর্যের দিকে তাকিয়ে 5বার প্রণাম করে, তার বাড়িতে কোনো অশান্তি থাকে না, লক্ষ্মী বিরাজমান হয়। এই 5বার প্রণাম কেন? 5বার সূর্যকে প্রণাম করবার আগে 5টা সতী নারীর নাম উল্লেখ করে প্রণাম করতে হয়। 5টা সতী নারীর নাম উল্লেখ করে 5বার প্রণাম করতে হয় উদীয়মান সূর্যকে দেখে। সেই 5টা সতী নারী কারা কারা? অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী।
বোঝা গেল? অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী, এই পাঁচটা সতীর নাম করে প্রভাতের সূর্যকে প্রণাম করে গৃহকর্ম শুরু করবেন মায়েরা। তবে প্রভাতকালে ওই 9টার সময় ঘুম থেকে, তখন আর সূর্যকে খুঁজে পাবেন না। ও প্রণাম করলেও কোনো কাজ হবে না। গোল থালার মতো যখন সূর্য থাকে, যখন তার আলো থাকে, তেজ থাকে না, ওই সময় প্রণাম করতে হয়। সারাদিনে সূর্যকে আমরা কবার প্রণাম করি? মূলত দুবার। একবার প্রভাতকালে করলাম, আরেকবার প্রণাম করা হয় সূর্যকে। মায়েরা বলুন তো কখন? যখন দুপুরবেলায় স্নান করি, স্নান করে উঠে প্রণাম করতে হয়। মূলত এই দুবার সূর্যকে প্রণাম করতে হয়। তবে সারাদিনে যখনই সুযোগ পাবেন সূর্যকে প্রণাম করবেন, তাতে কোনো অসুবিধা নেই, মানে যাকে বলে সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই। যতবার পাবেন ততবার প্রণাম করবেন, কিন্তু মূলত নিয়ম মাফিক দুবার প্রণাম করা হয়, একটা প্রভাতকালে, একটা দুপুরবেলা। এই সূর্য প্রণামের কারণটা কি? সূর্য প্রণাম করলে সূর্য কতটা কৃপা করলো, কতটা কৃপা তার থেকে পেলাম, করুণা পেলাম, সেটা বড় কথা নয়। সূর্যকে প্রণাম করলে আমাদের জীবনের একটা শিক্ষা হয়। এটাই লজিক, এটাই দর্শন, এটাই সিদ্ধান্ত। সূর্যকে প্রণাম করলে আমাদের জীবনে কি শিক্ষা পাবো? সকালবেলা সূর্যকে যখন প্রণাম করেছিলাম, তখন সূর্যকে পূর্ব দিকে মুখ করে সোজাসুজি এইভাবে প্রণাম করেছিলাম, ঠিক কি না? কি মায়েরা? দুপুরবেলা সূর্যকে যখন প্রণাম করছেন তখন সূর্য কিন্তু ওখানে আর নেই। এইভাবে আর প্রণাম করলে তখন হবে না। তখন প্রণাম কিভাবে করতে হবে? এইভাবে চিত হয়ে পড়তে হবে। কেন? সূর্য তখন মাথার উপর। এই সূর্য প্রণামের দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? সূর্য প্রণামের দ্বারা শিক্ষা পেলাম, সকালবেলা সূর্য যেখানে ছিল দুপুরবেলা সূর্য সেখানে নাই। অর্থাৎ ভেবে দেখো ভাই, আকাশের সূর্য যেমন সকালে যেখানে ছিল দুপুরে সেখানে নাই, তদনুরূপ অর্থাৎ তেমনই তোমাদের জীবন সূর্য সকালে মানে বাল্যকালে যেখানে ছিল, দুপুরে মানে যৌবনকালে সেখানে কিন্তু নাই। ধীরে ধীরে সূর্য কিন্তু পশ্চিমে গড়াচ্ছে, এগিয়ে যাচ্ছে। একদিন তোমার জীবনে বার্ধক্য আসবে, একদিন তোমার জীবন সূর্য পশ্চিমে ঢলে পড়বে, একদিন তোমার জীবনে জীবন সূর্য ডুবে যাবে। যেদিন লোকে তোমাকে বলবে তুমি মৃত। পশ্চিম গগনে যেদিন সূর্য ডুববে সেদিন তোমার জীবন হবে অন্ধকারময়।
সবাই তো এলো আর গেল ভাই, কিন্তু আসা যাওয়ার মাঝখানে আমরা কি রেখে যেতে পারলাম আমাদের স্মৃতিচিহ্ন? আজও বৃন্দাবনের মাটিতে যদি যান, দুটো জিনিস বলে রাখছি, জেনে রাখবেন। দেখবেন পাথরের উপরে গোবিন্দের চরণ চিহ্ন এখনো বৃন্দাবনে বর্তমান। যে জায়গাটিতে আপনারা দেখতে পাবেন সেই জায়গাটির নাম পাথরের উপরে গোবিন্দের চরণ চিহ্ন। জায়গাটির নাম হলো চরণ পাহাড়ি ধাম। পাহাড়ের উপরে চরণ, তাই এই নাম চরণ পাহাড়ি ধাম। গরুর খুরের চিহ্ন আছে পাথরের উপরে। কত বিজ্ঞানীরা রিসার্চ করেছে, কোনো শিল্পী কি এটা তৈরি করেছে, খোদাই করেছে? বলল না, রিসার্চ করে পাওয়া গেল এটা অরিজিনাল। আজকে যে লীলাটি শুনছি, এই লীলায় শেষের দিকে যখন গোবিন্দ বেনু বাজিয়েছিল, ওই বেনু যখনই বাজলো সপ্তম তানে, সপ্তম রন্ধ্রেরও গানে পাষাণ দ্রবিল গুণে, পাষাণ আপনি জলময়। বৈষ্ণব পদকর্তা বলছে, সপ্তম রন্ধ্রেরও গানে পাষাণ দ্রবিল গুণে, পাষাণ আপনি জলময়। গোবিন্দ যেখানে দাঁড়িয়ে বেনু বাজালো সেখানে পাথর বিগলিত হলো, পাথর গলে গেল। গরুগুলো জল খেতে নেমেছিল, জল খেয়ে যখন উঠল, ওই পাথরের উপর দিয়ে যেই হেঁটে গেল, তাদের খুরের চিহ্নগুলো পাথরের উপরে পড়ে গেল। গোবিন্দের চরণ চিহ্ন পাথরের উপরে পড়ে গেল। এগুলো গল্প নয়, সত্য মা। এই সংসার হলো আমাদের সেই গোষ্ঠ গোচারণ। আমার বাপ ঠাকুর দাদা, আমার 14 পুরুষ এলো আর গেল, আমরা এসেছি, আমরাও যাব, কিন্তু সংসার গোষ্ঠ গোচারণে আমরা কজন, আমরা কজন সেই স্মৃতিচিহ্ন রেখে যেতে পারলাম, সেটাই বড় কথা। এই যে হরিসভা, কৈলাসনগর হরিসভা, দীর্ঘদিন পরে এলাম, কত উন্নতি হয়েছে। কি করে হলো? অনুরাগ। আমি কয়েক বছর আসবো আসবো করে ভগবানের আসলে আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা না হলে জীবের বাঞ্ছা নাই স্ফুরে। নীলমণি ভাই যোগাযোগ করছে, এসে জানতে পারলাম এই হরিসভা ভিক্ষার হরিসভা। তিল তিল করে ভিক্ষা লব্ধ অর্থ দিয়ে এই তিলোত্তমা নির্মিত হয়েছে। আমার শ্রদ্ধেয় দাদা কীর্তনিয়া গোপাল দাস মহাশয়, বহু দীর্ঘদিনে পরিচয়, বাবার আমল থেকে ভালোবাসে খুব। নীলমণি ভাই, আরও অনেকে রয়েছেন গ্রামের, খুব অনুরাগ এই হরিসভার প্রতি, খুব ভালো লাগলো। তাই সবার কাছে স্বনির্বন্ধ নিবেদন, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত সম্পদ নয়, এটা হিন্দু সংস্কৃতির সম্পদ। এটাই হলো উত্তর গোষ্ঠের স্মৃতিচিহ্ন এই হরিসভা। আমি চলে যাব, নীলমণি দাস চলে যাবে, গোপাল দাস চলে যাবে, সবাই চলে যাবে, কিন্তু স্মৃতিচিহ্ন রয়ে যাবে এই হরিসভা। আমার শুনে খুব ভালো লাগলো, আমাদের মধ্যে বিশিষ্ট কীর্তনিয়া শ্রীমান পিন্টু বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি পরিচালনা করছেন হরিসভার। হ্যান্ডবিলে তার নাম দেখলাম, খুব ভালো লাগলো। এগুলো না করলে হরিসভাগুলো বাঁচবে না। আর আপনাদের কাছে স্বনির্বন্ধ নিবেদন, অনেকের কাছে ভিক্ষার পাত্র নিয়ে পৌঁছাতে পারেনি, সময়ের অভাবে হরিবাসর কমিটির পক্ষ থেকে তারা আপনাদের কাছে পৌঁছাতে পারেনি। তার মানে এই কথা নয় যে আপনারা ফাঁকিতে পড়ে গেলেন বা বাদ পড়ে গেলেন। যদি সত্যি ভগবানকে ভালোবাসেন তবে অবশ্যই ওনাদের কাছে যোগাযোগ করবেন, আপনাদের ভিক্ষার দান সাদরে গৃহীত হবে। এই কথাগুলি বলার মূল কারণ হলো, ভগবান যেমন তার স্মৃতিচিহ্ন রেখে গেছেন, তার চরণ চিহ্ন এখনো বৃন্দাবনের মাটিতে বর্তমান, তেমন আমরাও এসেছি সংসার গোষ্ঠী, আমাদেরও স্মৃতিচিহ্ন রেখে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের কর্ম। পৃথিবীতে চার প্রকারের বীর আছে, ভালো করে শুনবেন মায়েরা। বীর, বীর বয় দীর্ঘই র, ধর্মবীর, কর্মবীর, মল্লবীর এবং দানবীর। কি কি বললাম আবার বলি। ও ঠাকুমা, এই যে আরে নাতিগুলো নিয়ে মজাই আছে, কীর্তন শোনো একটু, কানটা এদিকে রাখো, ওদিকে কাজ করো। ধর্মবীর, কর্মবীর, মল্লবীর আর দানবীর। দানবীর যেমন দাতা হরিশ্চন্দ্র, দানবীর যেমন দাতা কর্ণ, এনারা দানবীর। বলি মহারাজ, এনারা দানবীর। আপনারা দানবীর। মল্লবীর কারা? যারা মারামারি করে, যেমন কংসের দুজন মল্লবীর ছিল, চানুর এবং মুষ্টিক, যাদেরকে নিধন করেছিলেন কৃষ্ণ বলরাম, এরা মল্লবীর। তাহলে দানবীর, মল্লবীর। কর্মবীর কারা? কর্মের মধ্য দিয়ে জগৎ সংসারে যারা বেঁচে থাকে। শুধু হরিকথা শুনলে হবে না, এগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হবে। আমাদের কর্মই হচ্ছে আমাদের বেঁচে থাকার একমাত্র পন্থা। এই সামান্য 100 বছর বা 60 বছর বা 50 বছর আমাদের জীবন নয়, জীবন আমাদের সারা জীবন কোটি কোটি যুগ ধরে আমরা বেঁচে থাকতে পারি। যেমন শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। আজকে পৃথিবী যতদিন থাকবে ষড়গোস্বামীকে কেউ ভুলবে না।
64 মাহান্তের ভোগ হয়েই যাবে। এই যে 64 মাহান্ত, তারা দীর্ঘজীবী। 6 গোস্বামী তারা দীর্ঘজীবী, অষ্টকবিরাজ তারা দীর্ঘজীবী। কি করে? তাদের কর্মের দ্বারা। নিত্যানন্দ, চৈতন্য মহাপ্রভু, অদ্বৈত, শ্রীবাস, গদাধর, এরা চিরজীবী। কেন? এমন কর্ম করে গেছেন, মানব শিশু হয়ে ভগবান বলে তারা পূজিত হচ্ছে মন্দিরে। ভাবা যায়? আমাদের মতো রক্ত মাংস দিয়ে গড়া চৈতন্য মহাপ্রভু, যিনি মায়ের গর্ভে 13 মাস পরে নিম্বতরুতলে জন্মগ্রহণ করলো, কি এমন কর্ম করলো সারা পৃথিবীর বুকে কোটি কোটি টাকা খরচা করে মন্দির নির্মাণ করে ভগবানের আসন দিয়ে তাকে ভগবান বলে পুজো করা হচ্ছে। আমার আপনার মতো মানুষ, রক্ত মাংস দিয়ে নির্মিত মানুষ, জন্ম হয়েছে, তার মৃত্যু হয়েছে। সামান্য 48 বছর তিনি প্রকট ছিলেন, কি এমন কর্ম করে গেল যে সারা পৃথিবীর মানুষ তাকে পূজা করছে ভগবান বলে। তার কর্ম। এরা হলো কর্মবীর, এনারা কর্মবীর। যেমন 15ই আগস্ট এলে আমরা ভারতবাসী বন্দে মাতরম গানে ধ্বনিত করে আকাশ বাতাস মুখরিত করে স্বাধীনতার পতাকা তলে আমরা উদ্ধত শির লুটিয়ে দিয়ে বন্দে মাতরম গান করি। 200 বছর ভারত মাতৃকার শৃঙ্খল মোচন করে যারা ভারতবর্ষকে স্বাধীন করেছে তারা হলো কর্মবীর। গলায় তাদের মালা ছিল না, গায়ে নামাবলী ছিল না, অঙ্গে তিলক ছিল না, কিন্তু তারা যদি প্রাণ বলিদান না দিত আজকের আমরা স্বাধীন হতে পারতাম না। সেই স্বাধীনতা সংগ্রামী যারা, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, মাস্টারদা, সূর্য সেন আদি যত স্বাধীনতা বিপ্লবী যারা কর্মের মধ্য দিয়ে বেঁচে আছে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যারা গেয়ে উঠল জীবনের জয় গান। ছোট্ট শিশু, আমার আপনার ঘরের ওই ছোট ছোট শিশুদের মতো ছোট্ট শিশু ক্ষুদিরাম, যিনি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গেয়ে উঠেছিল, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে আবার যেন আমি ঘুরে আসতে পারি। এরা বৈষ্ণব নয় কে বলল বাবা? এরাও বৈষ্ণব, তবে এরা কর্মবীর। এই গোস্বামীরা বৈষ্ণবেরা যেমন ধর্মবীর, তেমন এনারা হলো কর্মবীর। কর্মের মধ্য দিয়ে তারা জগৎ সংসারে অমর হয়ে আছে। তাহলে ধর্মবীর, কর্মবীর, মল্লবীর, দানবীর, এই চারটে বীরের সমাজ সংস্কার এই যে সংসারে আমরা বেঁচে আছি। আজকে লীলার মধ্য দিয়ে জানবো ভগবান এই চারটে বীরের একটা বীর যদি তুমি হতে না পারো, একটা বীর হয়ে জগৎ সংসারে তুমি যদি লড়াই না করতে পারো, তাহলে জগৎ সংসারে কুকুর ছাগল গরু ভেড়ার মতো তোমার আশা আর যাওয়া সার হলো, এটা তুমি মনে রেখো, শাস্ত্র বলছে। তাই জগৎকে শিক্ষা দেওয়ার জন্যে চৈতন্য মহাপ্রভু সারা দিন ধরে হরিনাম বিতরণ করে বিকালবেলা ঘরে ফিরেছেন। ঠিক এই সময় নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে, শচীমায়ের কোলে এসে বসেছেন আমার গৌর সুন্দর।
দিন অবসান দিন দিন অবসান। প্রভু আমার গৃহেতে চলি
দিন প্রভু আমার গৃহেতে
গৃহেতে চলিলা। তিনি অবসান, তিনি অবসান, তিনি অবসান বেলা না আর বেলা নাই। রাগ পুরবী গদাধর চলো ঘরে ফিরে যাই।
দিন প্রভু আমার গৃহেতে
জননী প্রভু আমার জননী চরণে আসে, জননী চরণে আসে প্রভু আমার। মা, মা প্রণাম নাও মা, প্রণাম।
জননী চরণে আসি, জননী চরণে চরণে আসি, প্রভু আমার প্রণাম করিল।
বলে মাগো আমার প্রণাম না।
বলে মাগো আমার প্রণাম নাও মা।
নিমাই আয় আয় আমার কাছে আয়। সারাদিন মা, ও মা, সারাদিন দেখিনি তোমা। নিমাই, তুই সারাদিন আমায় দেখিস নি, আমিও তো সারাদিন তোকে দেখিনি। আয় তোর বদনখানা প্রাণ ভরে আমি দর্শন করি। সেই কোন সাত সকালেই তুই আমাকে ছেড়েই চলে গিয়েছিস। তোর সংকল্প জগৎ উদ্ধার, কিন্তু তাতে আমার কি বল বাবা। নিমাই রে, কেউ না জানুক, এই সারা বিশ্ববাসী জানে।